টাঙ্গাইলের মির্জাপুরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে নিয়ে কটূক্তির প্রতিবাদে প্রতিবাদ সমাবেশ করেছে জাতীয়তাবাদী কৃষক দল। বৃহস্পতিবার এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করে গোড়াই ইউনিয়ন কৃষক দল।
আমরা দেখি আমাদের গুড়ায় কিছু সংখ্যক নাম বা কিছু সংখ্যক বিষয় দেখতে দেখতে পাচ্ছি যে গুড়ায় ফ্লাইওভারের নিচে দৈনিক চাঁদাবাজি হচ্ছে। আপনারা সতর্ক হয়ে যান, আপনারা যত বড় নেতার অনুসারী হন।
সমাবেশে প্রধান অতিথি দিক নির্দেশনায় ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জননেতা Dipu Hayder Khan। সভায় সভাপতিত্ব করেন খালিদুর রহমান ফরিদ, সদস্য সচিব, মির্জাপুর উপজেলা কৃষক দল। এছাড়া আরও উপস্থিত ছিলেন আজহারুল ইসলাম আজহার, সাবেক সহ সাধারণ সম্পাদক টাঙ্গাইল জেলা কৃষক দল, হোসেন মিয়া সদস্য মির্জাপুর জেলা কৃষক দল, মির্জাপুর উপজেলা কৃষক দল, মাসুম চৌধুরী সদস্য মির্জাপুর উপজেলা কৃষক দল, সোহান সানিয়াত সদস্য উপজেলা ছাত্র দল। এই সময় বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা একত্রিত হয়ে শহীদ জিয়ার সম্মান রক্ষায় ঐক্যবদ্ধ ভূমিকা রাখার আহ্বান জানান। বক্তব্যে নেতৃবৃন্দ বলেন, একটি কুচক্রী মহল রাজনৈতিকভাবে লাভবান হতে শহীদ জিয়ার ছবি এবং তারেক রহমানকে কটাক্ষ করছে। আমরা এই অপচেষ্টার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। জনগণের হৃদয়ে শহীদ জিয়া ও তারেক রহমান চিরজীবী হয়ে থাকবেন। দেখছিলেন মির্জাপুর থেকে শাকিল শিকদারের রিপোর্ট।